ঠিক আছে, চলুন চলুন।
হঠাৎ করে একটা আওয়াজ ভেসে আসে। এর আগের পঁচিশ তিরিশটা পুলিশকে তাড়িয়েছিলাম। তো আমি ক্যান্সার হসপিটালের পাশ থেকে পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে যাচ্ছিলাম। যেই কথাটা শুনলাম, পঁচিশ তিরিশটা পুলিশকে তাড়া করেছিলাম, প্রচুর লোকজন, দুদিকে রাস্তা, গাড়ি জ্যাম, ঠিক স্কুলের টাইম, কেউ কোনো দিকে যাতায়াত করতে পারছে না। আমিও এগিয়ে যেতে পারলাম না, দাঁড়িয়ে গেলাম। তো ভাবলাম যে কী হচ্ছে, একটা ভিডিও করি। তো সেই মহিলাদের গর্জন শুনলাম যে এখানে পথ অবরোধ হয়েছে। তার কারণ হচ্ছে প্রত্যেকবারের মতো এবারেও বর্ষার সময় কলকাতার রাস্তাঘাটের যে হাল, তাই আমরা এখানে প্রচুর কষ্টে আছি। তো আসুন কিভাবে তারা কষ্টে আছে এবং পুলিশকে পঁচিশ তিরিশটা পুলিশকে তাড়া করেছিল, আসুন পুরো ভিডিওটা আমরা দেখে নিই।
ব্যাস, এবার একটা সাইড হয়ে যান। উনি যখন বলেছে একটা সাইড হন, ওনার কথা মতন কাজ শুনুন। উনি বলেছে কাউন্সিলর আসছে, একটা সাইড করুন, একটা সাইড করুন। না না, উনি বলছে একটা, হ্যাঁ উনি বলছেন সাইড করতে কিছু গাড়ি উনি পাস করুন, না আমরা লোক বেশি, গাড়ি আটকে তো কতক্ষণ লাগবে? একটা সাইড করে দিন। হ্যাঁ, উনি বলেছেন যখন ঠিক আছে, চলুন। হ্যাঁ, চলো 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 চলো। উনি বলছে তো, ওনারা বলছে। ঠিক আছে, চলুন চলুন।
পুলিশকে আগেরবার তাড়া করেছিলাম, পঁচিশ তিরিশটা পুলিশ নিয়ে এসে আমাকে ধরলো। আগেরবার তাড়া করেছিলাম, প্রেস করেছিলাম তো আমাদের পাড়ায়। এখন ভিডিওগুলো
সবাই যায় না, সবাই যাবে না, সবাই যাবে না, সবাই কেন যাবে? দুজন তিনজন মহিলাই যাবে।
সবাই চলবে কেন, যাবে কেন? সাইডে দাও।
সবাই যাবে না, আপনারা দেখে আসুন রাস্তা।
ঠিক আছে,
সবাই কেন যাবে?
আমরা তো আছি।
জানিস জানিস না, তুই তো জানিস না, তুই জানিস।